আজকে আমার মুরগি বাচ্চাগুলা কেন জানি বাচ্চাগুলা ফুটতে যেয়ে কেন জানি বের হতে পারতেছে না, সবগুলো বাচ্চাই কেন জানি মরে যাচ্ছে। পাঁচটা বাচ্চা এরকম আমি মরা ফালে দিলাম, কারণ এগুলা জানি পর্দাগুলো এমনি শুকিয়ে একখানে হয়ে থাকে, বাচ্চাগুলো কেন জানি বের হতে পারতেছিল না। তার জন্য ভাবলাম আমি হাত দিয়ে এখন ছুটে দিই। এই মুরগিগুলো এতগুলো ডিম নিয়ে বসেছিল দেখেন, তখন একটা বাচ্চা কেবল ফুটতেছিল। এবার বাচ্চাগুলো জানি একসাথে কেন ফুটাইতে পারতেছে না। অন্য সময় এই মুরগিটা একবারে একসাথে ষোলোটা পনেরোটা করে ডিম দেই, সবগুলো বাচ্চা মাসাল্লা দিলে ফুটায়। কেবল খালি এই যে এই কয়েকটা বাচ্চা ফুটাইছে, আর সম্পূর্ণ ডিমগুলাই নষ্ট করে ফেলেছে। সবগুলো বাচ্চা ডিমের ভিতরে কিন্তু বাচ্চা হয়েছে ঠিকই, তারপরেও কেন জানি বাচ্চাগুলো হয়েছে ঠিকই, কারণ বাচ্চাগুলো পদ্মার থেকে বের হইতে পারতেছে না কেন জানি। আপনার পাঁচটা বাচ্চা আমি এরকম হওয়া বাচ্চাগুলো আমি ফালে দিছি, মরে রয়েছে দেখি ভিতরে। আপনার একটু ঠোঁট বের করে রাখছে, তারপরে দেখছি মরে রয়েছে। তার জন্য ভাবলাম যে থাক, যে কটা মরছে মরছে, এখন আর মরতে দিব না, হাত দিয়ে না পেরে ছুটিয়ে দিই। এর জন্য এই বাচ্চাটা ভালো আছে। এই দেখেন কতগুলো আপনার ভিতরে আবার বাচ্চা শুদ্ধাই মরে রয়েছে, সেই ডিমগুলো আমি ফালিয়ে দিছি ঝুড়িতে। এখানে আপনি চোকলাগুলো রাখছি, এটা না পেরে এখন আমি হাতেই ছুটাচ্ছি যে দেখি এটা বাঁচাইতে পারি কিনা। কারণ কেন জানি এরকম করতেছে। এবারে আমার মুরগি বাচ্চাগুলো এরকম হলো, কারণ অন্য সময় কোনো সময় এরকম হয় না। আমি সব সময় এই মুরগিটাকে আমি পনেরোটা ষোলোটা সতেরোটা করে ডিম বসাই দিই, সবগুলাই আল্লাহ দিলে সবগুলো কি সুন্দরভাবে ফুটে। এবার কেন জানি এরকম হলো আমি বুঝতেছি না কিছু, কারণ এরকম বাচ্চা সবগুলোর মধ্যে কিন্তু ঠিকই বাচ্চা হয়েছে, সবগুলো ডিমে একটা ডিমও কিন্তু এমনি নষ্ট না, সবগুলো ডিমই আপনার ভালো মাসাল্লাহ দিলে কত সুন্দর বাচ্চা হয়েছে। কিন্তু বাচ্চা হয়েছে ঠিকই, কিন্তু বের হইতে পারতেছে না, কেন এরকম হলো অবশ্যই যারা কমেন্টে জানাবে জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এরকম তো কোনো সময় হয় না, আচ্ছা এবার ফার্স্ট টাইম হইলো, কারণ আমি মুরগি পালি অনেক দিন ধরে, সবগুলো বাচ্চা আমি কোনো সময় হাত দিয়ে ডিম ধরতেও হয় না, একা একাই সুন্দর ফুটে বের হয়ে যায়। আর এই মুরগিটা আপনি বসাইছি প্রায়, মুরগি বাচ্চা ফুটতে কিন্তু প্রায় আপনার বিশ দিন বা একুশ দিনের টাইমের ভিতরে বাচ্চা ফুটে যায়। আর এবারে আপনার পাক্কা একে আপনি তেইশ দিন হয়ে যাইতেছে, তারপর বাচ্চা ফুটতেছে না, বা চব্বিশ দিন হয়ে গেতেছে, কেবল আপনার বাচ্চাটা ই হইতেছে ফুটতেছে এরকম। কেন এরকম হলো ডেট বুঝলাম না এটাও। দেখেন মশলা দিলে বাচ্চাটা আমি বের করে দিচ্ছি, এটা এখন মার উমের তলে দিলে সুন্দর আপনার আবার ঠিক হয়ে যাবে, এটা কিন্তু আর কিছু হবে না মশলা দিলে। আগে যদি বুঝতাম তাহলে ওই বাচ্চাগুলোকে আর মরতে দিতাম না, আমি ভাবছি একে একে ফুটবে। এখান দিয়ে আবার কবুতরকে দেখেন আমি খাবার দিছি, দেখেন কি সুন্দর করে খাইতেছে। কবুতরের জন্য আজকে আমি অনেকগুলো আপনার ভুট্টা কিনে নিয়ে আসছি, কারণ ভুট্টা খাওয়াইলে কিন্তু কবুতরের সুন্দর আপনার বাচ্চা দেয় ঠিক মতো। দেখেন অনেকগুলা গম নিয়ে আসছি, এখানে গমগুলাও দিছি।
আমার সারাদিনের সময়টা কিন্তু আমার এরকমই করতে করতেই চলে যায়, কারণ দেখা যায় সংসারে রান্না বাড়া করতে হয়, ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, আবার এই মুরগি কবুতর ওদেরকে পিছিয়ে সময় দিতে হয়। সারাদিন কোন দিক দিয়ে যে সময় চলে যায় নিজেও টের পাই না, কারণ এগুলোর পিছনে কিন্তু অবশ্য ভালো লাগার জিনিসটা অনেক ভালো লাগে। দেখেন এদিক দিয়ে কবুতরটা এটা আমার সাথে ঝগড়া শুরু করে দিছে, ওর কাছে একটু মোবাইলটা নিছি আর দেখেন কিরকম করতেছে, মনে হচ্ছে ও আমাকে একটা দিব মনে হয় একটা মাইর, এরকম অবস্থা করতেছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবে।